জানে না আমাদের ঘরে আখিরি পয়গম্বর এসেছে। কিন্তু বন্ধুরে, এই দেখতে দেখতে রসুলও সহ্য করতে পারলেন না, কম্বল তুলে ভিতরে ঢুকে গেলেন। মাথা হয়ে গেল পাঁচটা। আল্লাহ নবী একদিকে নিলেন ফাতেমাকে, একদিকে নিলেন আলীকে, আর একদিকে নিলেন হোসেনকে, আর একদিকে নিলেন হাসানকে। চারটা মাথাকে এক জায়গায় করে নিজের মাথাটা ওই জায়গায় লাগিয়ে দিয়ে আল্লাহকে বলছেন, আল্লাহুম্মা হাযিহি আহলি, হে আমার আল্লাহ, এটাই হলো আমার আহাল, এটাই হলো আমার বংশ। আমার বংশকে যারা ভালোবাসবে, ও দয়াল মাবুদ গো, তাকে তুমি ভালোবাসিও। আমার বংশকে নিয়ে যারা কষ্ট দেবে তার বিচার আল্লাহ তুমি করিও। তো আমার নবী এইটাকে আহাল বললেন। তাহলে প্রথম নম্বরে ইমাম হোসেনকে, হাসানকে রসুল ভালোবেসেছেন, আল্লাহ ভালোবেসেছেন। দ্বিতীয় যেটা খুতবা থেকে শুনলেন, ইমাম হোসেন হাসানকে আল্লাহ রসুল কত ভালোবাসতেন, খুতবা থেকে নেমে গিয়ে কোলে নিয়েছেন। তিন নম্বর শুনলেন আল্লাহ নবী নিজেই বলছেন, এটা আমার আহাল, এটা আমার বংশ। জানা মানা নবী নয়, যিনি নবীদের নবী, সমস্ত মাখলুকের নবী, সব জাহানের নবী, ওই রকম ব্যক্তিটা যখন এতগুলি মহব্বত দেখালেন, তারপরও কোরআন তাকে বলছে, নবী হে, কুল মা কুনতু বিদআম মিনার রাসূল, হে নবী তুমি তোমার আহাল বংশ আত্মীয় স্বজনকে ডেকে বলে দাও, তুমি কোন নতুন নবী বা নতুন রাসূল নও, তোমার আগে অনেক নবী চলে গেছে। অতএব নবীর মেয়ে ফাতেমা বলে কিয়ামতের মাঠে কোনো বেনিফিট পাওয়া যাবে না, কোনো কনসিডার পাওয়া যাবে না। নাতিদের যতই ভালোবাসো, কোন রকম বলা যাবে না নবীর নাতি, এরকম করে বিচার হবে না। তাই আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, নিজের আমলের ময়দানে নিজের পায়ে দাঁড়াও। ও ভাই হোসেন হাসান, নবীর নাতি বলে ঢিলা করিও না, নিজের আমলের ময়দানে নিজে দাঁড়াও। বিশ্ব নবী পারছে না, আখিরি নবী পারছে না বাঁচাতে, আমার স্বামী নেককার দেয় আমি বেঁচে যাব। নূহ আলাইহিস সালাম পারলেন না, লূত আলাইহিস সালাম পারলো না। স্বামীর জন্য জান্নাত চলে যাবে তুমি?
আমল নিজের নিজের দিতে হবে। রসুলের বিবি আম্মা জান আয়েশা কত দামি মেয়ে, সারা পৃথিবী একমত আম্মা জান আয়েশা মুহাদ্দিস, মুহাদ্দিস হাদিসের পণ্ডিত। আম্মা জান আয়েশা নিজে বলতেন যে আল্লাহ আমাকে পাঁচখানা সম্মান দিয়েছেন। মেয়েটি কত দামি, কোয়ালিফাইড কি, তার যোগ্যতাটা কি? তিনি নিজে বলতেন আল্লাহ আমাকে পাঁচখানা সম্মানই দিয়েছেন। নাম্বার এক, আমার আল্লাহ আমার বিবাহিত জীবন, বৈবাহিক জীবনের আলোচনা আসমানে হয়েছে। আমি যে নবীর বিবি হব ফাইসালাটা আসমানে হয়েছে। নাম্বার দুই, আমার ঘরে নবীজি আছেন, কোরআন নাজিল হয়েছে। নাম্বার তিন, আমার ঘরে যেদিন নবীজি আমার বিছানায় শুয়েছিলেন ওই রাত্রিতে মেরাজের সফর হয়েছে। আমার বিছানা থেকে নবীজি মেরাজে গেছিলেন, আবার আমার কাছে ফিরে এসেছিলেন। নাম্বার চার, আমার কোলে মাথা রেখে নবীজি চির বিদায় নিয়েছেন, চিরনিদ্রায় চলে গেছেন। আর নাম্বার পাঁচ, আজও নবীজি যে জায়গায় শুয়ে আছেন ওটা আম্মা জান আয়েশার বিছানা। মসজিদে নববীতে ওই বিছানাকে সরিয়ে ওখানেই দাফন করা হয়েছে। মেয়েটি কত দামি! মেয়েটি হলো আবু বাকারের বেটি, মেয়েটি হলো রসুলের একমাত্র কুমারী বিবি। বাকি বিবিগুলো দ্বিতীয় স্বামীর মুখ দেখেছেন, কিন্তু আম্মা জান আয়েশা এমন একজন মহিলা যাকে বিশ্ব নবী ছাড়া পৃথিবীর অন্য কোনো পুরুষ ব্যবহার করেননি। এই রকম দামি একটি মেয়ে ওয়াহিয়া বাকাত বাড়িতে বসে থেকে হঠাৎ ডুকরে কেঁদে উঠলেন। আল্লাহ নবী এসে বললেন, মা ইবকি কি আয়েশা রে, তোমাকে কে কাঁদালো, কে তোমাকে কষ্ট দিল, কে তোমাকে উঁচু নিচু কথা বলেছে নাকি যাতে করে তুমি কেঁদে ফেলেছো? হযরত আম্মা জান আয়েশা বলছেন, জাকারতুন নারা ফাবাকাইতু, জাকারতুন নারা ফাবাকাইতু, আমি জাহান্নামের কথা চিন্তা করতে গিয়ে কেঁদে ফেলেছি।
আমি যদি স্টেজে বসে এখন কাঁদি, কমিটির লোক এসে বলবে মৌলানা কাঁদছেন কেন গো? কারণ বিদেশি মানুষ, ওনাদের দায়িত্বে আছি আমি এখন। তো আমি যদি বলি ওই লোকটা মেরেছে বা ওই লোকটা মেরেছে, তো কমিটির লোক বলবে চুপ করেন দেখছি, চুপ করেন দেখছি ওকে কেন আপনাকে মেরেছে। কিন্তু যদি আমি বলি জাহান্নামের ভয়ে কাঁদছি, কেউ বলবে চুপ করেন দেখে লিছি ওটা? কারো ক্ষমতা আছে জাহান্নামের ভয়ে কাঁদলে? পৃথিবীর এমন কোন পুরুষ আছে সে বলবে যে কাঁদিও না দেখে লিছি ওটা, ভেজাল চুকিয়ে দেবো? পারবে না। আম্মা জান আয়েশা কাঁদছিলেন, বিশ্ব নবী আসলেন, জিজ্ঞেস করলেন কাঁদছো কেন? তা আম্মা জান আয়েশা বলেন জাকারতুন না রাফা বাকাইতু, আমি জাকারতুন না রাফা বাকাইতু, আমি জাহান্নামের ভয়ে কাঁদছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থেকে গেলেন। নবীজি শেষ নবী, আখেরি পাইগাম্বার চুপ হয়ে গেলেন। আম্মা জান আয়েশা বড় চালাক মেয়ে ছিলেন, উনি একটা জিনিস খেয়াল করেছেন, যতই চুপ থাক আমার চোখের পানি রসুলকে চঞ্চল করে দিয়েছে, তাহলে আমাকে কত ভালোবাসে এই প্রমাণটা তো হচ্ছে। আমি কেঁদেছি, রসুল চুপ থাকতে পারেনি, জিজ্ঞেস করেছে, তার মানে আমাকে কত ভালোবাসে। ওই সুতা ধরে আম্মা জান আয়েশা একটা জায়গায় পৌঁছাতে চাইছে। কি বললেন? কলাত قالت هل تذكرون أهلكم يوم القيامة يا رسول الله। ও দয়ার নবী গো, এটা আমি পৃথিবীর মাটিতে কাঁদলাম, মদিনার মাটিতে কাঁদলাম, দুনিয়াতে কাঁদলাম, কখনো কাঁদবো, কখনো হাসবো, কখনো চড়াই, কখনো উতড়াই, কখনো জোয়ার, কখনো ভাটা, পৃথিবীতে সুখ দুঃখ তো লাগাই আছে, কিন্তু দয়ার নবী একটিবার বলেন, আমার কান্না শুনে যেমন আপনি দৌড়ে আসলেন আর আমাকে বললেন আয়েশা রে তোমাকে কে কাঁদালো, তা একবার বলেন অচিরেই একটা দিন তত্তর তত্তর করে আগে আসছে, যার নাম হচ্ছে কিয়ামত, সেই দিন তো কাঁদার পালা পড়বে। ও দয়ার নবী গো, সেই দিন যখন আমি কাঁদবো আপনি কি একবারও আমাকে জিজ্ঞেস করবেন নাকি আয়েশা রে তুমি কেন কাঁদছো? তার মানে আখেরাতটাকে গুছিয়ে নি। আল্লাহর নবী চুপ করে শুনলেন। বিশ্ব নবী এবার কি বললেন? ক্বালা সালাসাতা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান। আয়েশা রে, কিয়ামত এক ঘন্টা নয়, দু ঘন্টা নয়, পঞ্চাশ হাজার বছর ধরে চলবে। তাহলে পঞ্চাশ হাজার বছর যখন চলবে, এরই ভিতরে ভয়ানক কয়েকটি আপনার মহড়া আসবে। তার মধ্যে তিনটে মৌকা এমন হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। ইনদাল মিজান, দাঁড়ি পাল্লায় যখন নেকি বদি ওজন করা হবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। দুই নম্বর জায়গাটা হলো যখন ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। তিন নম্বর জায়গা হলো ইজাওয়াজিয়াত তরিক ফি জাহারি জাহান্নাম, জাহান্নামের মুখে যখন পুলসিরাতকে রাখা হবে, আয়েশা রে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। আমি বিশ্ব নবী হয়েও তোমাকে মনে রাখতে পারবো না। এর অংশ এরকমই দাঁড়াচ্ছে। তার মানে আমি মা বোনদেরকে বলতে চাইছি, জরাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরআ উমরাতা নূহি ওয়া ইমরাতা লূতিন কানাত তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা আদখুলান নারা মা'আদ দাখিলিন। ওরে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার খালা, যাদের স্বামীগুলি ভালো, মেয়েটা যদি নেককার না হয়, মেয়েটি যদি আমল না করে, মেয়েটি যদি আল্লাহর কাছে না কাঁদে, যেমন নূহ আলাইহিস সালামের বিবিরা লূত আলাইহিস সালামের বিবি, তারা কি পেল? নবীর মতো স্বামী পেল, স্বামীর কদর করলো না, দ্বীনের কদর করলো না, আল্লাহর বিরুদ্ধে চলে গেল। নূহ আলাইহিস সালাম লূত আলাইহিস সালামের জামানায় মানুষ সমকামিতাতে মেতে গেছিল। তখন তারা করত কি, ওই সমকামী পুরুষদেরকে ডেকে ডেকে নূহ আর লূতের যারা ইমানদার ছিল তাদের বিরুদ্ধে কাজ করত। একদিন নূহ আলাইহিস সালাম লূতের কাছে দুইজন ফেরেশতা এসেছে মানুষের রূপ ধারণ করে, তারা সমকামীদেরকে ডেকে দিয়েছে, বলে আয় আজকে বড় সুন্দর সুন্দর পুরুষ এসেছে, তোরা তার সঙ্গে যৌন মিলনে মিতে যাবি। বন্ধুরে আমার, এই রকম তারা তলায় তলায় বেঈমানদের সঙ্গে সম্পর্ক রাখতো। তারা ছিল না তারা নবীর বিবি হয়েও আল্লাহর দ্বীনের ওপরে টিকতে পারেনি। এর জন্য আল্লাহ ওই রকম নবীর বিবির ব্যাপারে ক্লিয়ার বলে দিয়েছেন, ওয়াকিলা দখুলান নারা মা'আদ দাখিলিন, তারা চিরদিন জাহান্নামের আগুনে চলে যাবে।
নবীর বিবি জাহান্নাম চলে গেল। এখন মুশকিল হলো দ্বিতীয় গ্রুপটার কথা বলছি, যে মেয়েদের স্বামী খারাপ আবার মেয়েটা ভালো। মেয়েটা মনে মনে ভাবছে যে আমার স্বামী তো চিরজীবন সুদ খায়, সুদারু, জুয়ারি, মাতাল, তাহলে আমি তো ওরই খেয়েছি, তাহলে আমি কি সুদখোর? জি না। সুদ ফ্যামিলিতে একজনই খায়, যে মেন ম্যানেজার। আরো যারা যারা ম্যানেজারি করবে তারাই সুদ খায়। কিন্তু মেয়েটা কেন সুদ খাবে? সে তো স্বামীর খায়। বৃদ্ধ বাপ মা যদি থাকে সে তো ছেলের খায়, ছেলেকে তো মা বাপকে দেখতে হবে। এর জন্য মা বাপ তো সুদের গোনা নেবে না, ছেলেরাও সুদের গোনা নেবে না। সুদের গোনা তো ওরই, যার যে সুদ খায় তার। মা বোনেরা এখন আবার সুদে নেমেছে নতুন করে। এক যুগে আলেমরা বলেছে কি, দোয়া চাইবে তো মেয়েদের কাছে চাও, মানে দোয়া কবুল হওয়ার ব্যাপারে যতগুলি শর্ত আছে তার মধ্যে একটা অন্যতম শর্ত হচ্ছে, সেটা কি? সেটা হচ্ছে হালাল রুজি। যে যত হালাল রুজি খাবে তার দোয়া তত কবুল হবে। তাহলে মেয়েরা তো হালাল রুজি খায়, এরা তো হারাম খায় না। সবাই তো স্বামীর খায়, বাপের খায়, ভাইয়ের খায়। আমি যদি ডাকাতি করে নিয়ে এসে আমার বেটিকে বিবিকে খাওয়াই তো গোনা তো আমার হবে, তাহলে এর জন্য তো ওদের দোষ নেই। তাহলে মেয়েরা হালাল খায়, ওই জন্য ওদের দোয়া বেশি কবুল হবে। কিন্তু বর্তমানে মেয়েরা আর হালাল খায় না, এর এখন গ্রুপ করছে। আপনাদের এলাকায় আছে গ্রুপ, ব্যাংকে গ্রুপ? হ্যাঁ, এরাও সুদে ঢুকে গিয়েছে, যেটুকু ছিল ওটুকু শেষ। জি ভাই। এরপর আল্লাহ বলছেন, ও নেককার মেয়ে, ইমানদার মেয়ে, আমার বান্দি, তুমি যদি মনে করো আমার স্বামী হলো লুচ্চা, আমার স্বামী হলো মাতাল, আমার স্বামী হলো জুয়ারি, আমার স্বামী সারা জীবন সুদ খায় সুদারু, তাহলে মনে হয় যেন আমি জান্নাত পাবো না, আমার কপালে জান্নাত জুটবে না, আমি জান্নাতে যেতে পারবো না। আমার আল্লাহ বলছে, না রে হে আমার বান্দি, তুমি মনে করে ভালো করে বুঝে লাও, এ ব্যাপারে তোমার কোনো ত্রুটি নাই, তুমি এর জন্য জাহান্নাম যাবে না। তোমার জন্য আমি একটা নিশানা রেখেছি। ও জারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাতা ফিরআউনা ইদ ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সারা পৃথিবীর সবথেকে বেঈমান জালেম একটা ছিল, যাকে কোরআন জালেম ঘোষণা করেছে, ওই লোকটার নাম হলো ফেরাউন। ফেরাউনের মতো বড় জালেম, ফেরাউনের মতো বড় বেঈমান, আর ফেরাউনের মতো বড় ধৃষ্ট পৃথিবীতে কেউ নাই। কিন্তু সেই ফেরাউন, কিন্তু সেই ফেরাউনের বিবি আসিয়া চিরদিন সে জান্নাতে বাস।